জারবেরা ফুল মূলত বেঙ্গালুরুর অনুকূল পরিবেশে এই ফুলের চাষ করা হয়ে থাকে, কিন্তু উপকূলীয় জেলাতেও পলি গ্রিন হাউসের মাধ্যমে জারবেরা ফুলের সফল চাষ করে লাখ লাখ টাকা আয়ের দিশা দেখাচ্ছেন এগরার এক কৃষি বিশেষজ্ঞ। পূর্ব মেদিনীপুরের এগরার বাসিন্দা পশ্চিমবঙ্গ সরকারের কৃষক সম্মানপ্রাপ্ত কৃষি বিশেষজ্ঞ মাদল কুমার পাল নিজের বাগানকেই তিনি ব্যবহার করেছেন এক প্রকার ল্যাবরেটরি হিসেবে। বিভিন্ন ফুল, ফল ও শাকসবজি চাষ করে তিনি দীর্ঘদিন ধরে পরীক্ষা চালিয়ে যাচ্ছেন। লক্ষ্য একটাই, কম খরচে বেশি ফলন। কখনো অন্য অঞ্চলের ফল নিজের মাটিতে ফসিয়ে সাফল্য পেয়েছেন, আবার কখনো নিজের অঞ্চলের ফসলকে উন্নত করতে নিরলস পরিশ্রম করছেন। এবার সেই প্রচেষ্টার ফসল জারবেরা ফুলের চাষ, যা বহু কৃষকের কাছে নতুন আশা হয়ে উঠেছে।
এটা পলি গ্রিন হাউসে জারবেরা চাষ হচ্ছে। হ্যাঁ, এটা প্রফিট প্রচুর। এটা সত্যি কথা কি, আমাদের এখানে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম একটা ছিল, বন্ধ হয়ে গেছে। এই তিনটা জেলার মধ্যে এখন একটাই প্রজেক্ট রানিং আছে। আর এর ফুল মাঝে মানে মার্কেটে এর যথেষ্ট ডিমান্ড আছে, আর সেখান থেকে প্রফিট বেশি আসবে বলে এটা করা হয়েছে। এটা আমার আপনার 12 ডেসিমেলের উপর করা হয়েছে। এটা খরচ এখান থেকে গভর্নমেন্ট থেকে বেশ কিছু অনুদান পাওয়া যায়, মানে 50% প্রায় অনুদান পাওয়া যায়। আর এটা খরচ প্রায় আপনার একটা ধরে রাখুন 10 লাখ টাকা একটা খরচা হবে। লভ্যাংশ আপনার 2 থেকে 3 বছর যাবে আপনার টোটাল প্রফিট ইয়েটাকে উঠে আসতে, অ্যাসেটটাকে উঠে আসতে, তারপর থেকে প্রফিটটা পুরোই পাবেন। 5 বছর ধরে এটাকে পাওয়া যাবে।
প্রাথমিকভাবে 12 ডেসিমেল জমির ওপর মাদলবাবু একটি পলি গ্রিন হাউস তৈরি করেন। সেখানেই তিনি প্রথম জারবেরা ফুলের চাষ শুরু করেছেন। তার কথায় 12 ডেসিমেল জমিতে একটি গ্রিন হাউস তৈরি করতে এবং জারবেরা চাষ করতে মোট খরচ হয়েছিল 10 থেকে 12 লক্ষ টাকা। যদিও সরকারের কাছ থেকে তিনি প্রায় 50% ভর্তুকি পেয়েছেন, ফলে চাষটি শুরু করাও সহজ হয়েছে। খরচ কিছুটা বেশি হলেও লাভ তুলনামূলক অনেকটাই বেশি। তাই প্রথম দিন থেকেই তিনি নিশ্চিত ছিলেন যে এই চাষ কৃষকদের জন্য নতুন পথ খুলে দেবে। জারবেরা চাষের সম্পূর্ণ পদ্ধতি তুলনামূলকভাবে সহজ হলেও যত্ন খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে জমির ওপর পলিশিট দিয়ে গ্রিন হাউস তৈরি করতে হবে। জল নিকাশি ব্যবস্থাও ভালো রাখতে হবে। মাটি গভীরভাবে চাষ করে জৈব সার মেশাতে হয়। এরপর জারবেরা চারা তৈরি করা হয়। চারা 15 থেকে 30 দিনের মধ্যে রোপণের উপযুক্ত হয়। প্রতিটি চারা নির্দিষ্ট দূরত্ব অনুযায়ী বসানো হয়। সপ্তাহে অন্তত দুবার কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করতে হয়। ফুল সংগ্রহের সময় ডাঁটা যেন ভেঙে না যায় সে বিষয়ে সতর্ক থাকতে হবে। পাইকারি বাজারে জারবেরা ফুলের প্রচুর চাহিদা রয়েছে, দামও ভালোই পাওয়া যায়। এই চাষে আবহাওয়া বড় চ্যালেঞ্জ, বিশেষ করে গরমকালে সমস্যা বেশি দেখা যায়। তাপমাত্রা বেড়ে গেলে ফুলের মান নষ্ট হতে পারে, তাই উন্নত প্রযুক্তি ব্যবহার করা উচিত। মাদলবাবু জানান, ভবিষ্যতে আরও আধুনিক প্রযুক্তি যুক্ত করার প্রস্তুতি চলছে। তার হিসেব অনুযায়ী এই চাষ করে মাসে 50 থেকে 60 হাজার টাকা পর্যন্ত আয় করা যায়। অন্যান্য প্রচলিত চাষের তুলনায় এটি অনেকটাই লাভজনক। তাই আগামী দিনে পূর্ব মেদিনীপুরের উপকূলীয় এলাকায় জারবেরা ফুলের চাষ অন্যতম আয়ের উৎস হয়ে উঠতে পারে। কৃষকদের জন্য এটি সত্যিই নতুন সম্ভাবনার দরজা খুলে দিতে চলেছে। পূর্ব মেদিনীপুরের এগরা থেকে মদন মাইতির রিপোর্ট, local18 Bangla.